ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছেন যে কারো মৃত্যুতে সবাই, তারপরে ব্র্যাকেট আছে, নিন্দাসূচক মন্তব্য করলে আবার আলহামদুলিল্লাহ পড়লে মৃত ব্যক্তির উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। সহীহ বুখারী তেরোশো সাতষট্টি নম্বর হাদিস। ভাই, এখানে যে হাদিসটি উল্লেখ করা হয়েছে বুখারীর নাম দিয়ে, সেখানে বুখারীতে যে শব্দগুলি এসেছে সেই শব্দগুলির সম্পূর্ণ হুবহু নকল করা হয়নি। বুখারীর হাদিস নকল করার সময় কখনোই তার হাদিসের মর্মার্থ লিখতে হবে না, হাদিসটা লিখতে হবে। অতঃপর কেউ যদি এর মর্ম বলতে চায় তাহলে মর্ম পরে বলবে, তাহলে তখন সেটা তার কথা হবে, নচেত সেটা মনে হবে হাদিস। এখানে হাদিসের মর্মার্থটা তুলে দিয়েছে, আর আলহামদুলিল্লাহ পড়লে এই আলহামদুলিল্লাহ শব্দটা বেশি এখানে ঢুকিয়ে দিয়েছে, এই জন্য এটা সম্পূর্ণ বুখারীর হাদিসের সঙ্গে বলা যেতে পারে হাদিসের আমানত, হাদিস নকল করার আমানতের খেয়ানত করেছে। হাদিসটি আসলে কি সেটা আপনাকে বলে দিই। হাদিসটি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তবে নম্বর ওইটাই যেটা এখানে উল্লেখ করা হয়েছে তেরোশো সাতষট্টি, সেটাই আমি পড়ছি। সেখানে যে কথা এসেছে সেটা হলো যে মাররু বে জানাজাতিন ফা আসনাউ আলাইহা, তাদের মানে অতিক্রম এক জানাজার থেকে হয়, তো সাহাবায়ে কেরামরা সেই জানাজার মানে সেই মৃত ব্যক্তির প্রশংসা করেন, ফা আসনাউ আলাইহা খায়রান। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেল, জরুরি হয়ে গেল। অতঃপর মাররাউ বে উখরা, মাররু বে উখরা, ফের একটি অপর জানাজা তার তাদের কাছ থেকে অতিক্রম হয় বা তারা অতিক্রম করেন এক অন্য জানাজা, অন্য মৃত ব্যক্তির জানাজা দিয়ে। অতঃপর সকলে তার মন্দ বর্ণনা করেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেল, জরুরি হয়ে গেল। এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন মা ওয়াজাবাত। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাযা আসনাইতুম আলাইহি খায়রান, এই জানাজার তোমরা প্রশংসা করলে তো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, ওয়াজাবাত লাহুল জান্নাহ। ও হাযা আসনাইতুম আলাইহি শাররান, আর এটির তোমরা মন্দ বর্ণনা করলে ওয়াজাবাত লাহুন নার, তো তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। আনতুম শুহাদা উল্লাহি ফিল আরজ, তোমরা আল্লাহর জমিনে হচ্ছ সাক্ষ্যদাতা। বুখারী হাদিস নম্বর তেরোশো সাতষট্টি। তাহলে এখানে আলহামদুলিল্লাহর কোনো কথা নেই, মাঝখানে এই শব্দটি ঢুকিয়ে দিয়েছে অনুবাদক। কারো মৃত্যুতে এরকম কথা নেই, কারো মৃত্যুতে সবাই নিন্দাসূচক মন্তব্য করলে, হ্যাঁ, বিশেষ এক মৃত বিশেষ এক জানাজার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ এটা বলেছিলেন। আচ্ছা, যাই হোক, মানে হাদিসের অনুবাদে হেরফের করা হয়েছে। এখন বোঝার বিষয় হলো যে হাদিসটির আসলে অর্থ কী। এই হাদিসটির আসলে অর্থ হলো যে যদি কোনো ব্যক্তি মারা যায়, মুসলিম ব্যক্তি, আর মানুষেরা যদি তার প্রশংসা করে, বলে যে না এই লোকটা খুব ভালো ছিল, এই প্রশংসা শুরু হওয়া সেই মৃত ব্যক্তির জন্য এটা তার জান্নাতি হওয়ার একটি কারণ। কারণ মানুষের অন্তরে যখন সে তার মধ্যে যদি ভুল ত্রুটিও থাকে, কিন্তু মানুষেরা যদি প্রশংসা শুরু করে, তার মানে মানুষেরা তার ব্যবহার, চরিত্র ইত্যাদির মাধ্যমে মানুষেরা সন্তুষ্ট। আর যদি প্রশংসা না করে ওর মন্দ বর্ণনা করে, তাহলে এটা মানুষেরা তার থেকে অসন্তুষ্ট, এটা বোঝা যায়। উল্লেখ্য, মানুষের অন্তরে এটা যেন এমনি এমনিতে আসে প্রশংসা বা নিন্দা, এরকম নয় যে লোকটা আসলে খারাপ আর কিছু মানুষ মিলে যুক্তি করেছে যে না এর এখন আমরা প্রশংসা বর্ণনা করব, তাহলে কিন্তু সে লোকটা জান্নাতি হবে না। এটা হচ্ছে বাহানা করা। যেমন আজকাল কিছু জায়গায় করা হয়, কিছু মানুষকে বলা হয় লোকটা কেমন ছিল, বলে খুব ভালো ছিল। মানে এখানে তারা সবাই মিলে একটা পরিবেশ তৈরি করেছে যে লোকটাকে ভালো বলার জন্য এরকম আমরা বলবো আর আপনারা এরকম বলবেন। মানুষেরা মনে করে এরকম বললে এখন বলতে হয় ভালো। তো এটা তাদের অন্তরে এমনি এমনি ভালো বলাটার আসেনি, অন্তরে ভালো বলার উদ্রেক এমনি এমনি হয়নি, বরং এটা তারা নিজে থেকে প্রচেষ্টা করে করে করছে। এটাকে অনেকে ইলহাম বলেছেন, মানুষের অন্তরে আল্লাহর পক্ষ থেকে কোনো একটা জিনিস মানে উদ্রেক হওয়া, আর তখন তারা সেটা বলতে শুরু করে। উল্লেখ্য, অনেক ওলামা মনে করছেন যে এখানে সাহাবাদের সাক্ষী, এখন আমাদের যুগের এই মুসলমানদের সাক্ষী গ্রহণীয় হবে কি না, কারণ সাহাবারা সে সকল লোক ব্যক্তিত্ব যাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্টিফাই ইত্যাদি আছেই, তাছাড়া তারা কখনোই কোনো ভালো মানুষকে মন্দ বলতে পারে না, মন্দ মানুষকে ভালো বলতে পারে না। এখানে আরেকটি কথা এসেছে যে তোমরা জমিনের বুকে সাক্ষ্য, জি এই সাহাবা ইকরামরা হচ্ছেন সাক্ষ্য, আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সবার প্রতি সাক্ষীদাতা। তো বোঝা যাচ্ছে যে যদি মুসলমানরাও, আমরা সাহাবাদের জন্য যদি এটা খাস মনে নাও করি, কিন্তু ওই সকল মুসলিম যারা ভালো এবং যারা কোনো ভিতরে ষড়যন্ত্র না করেই কোনো মাইয়েতের প্রশংসা করে এবং তাকে ভালো বলে, তাহলে ইনশাআল্লাহ সেই ব্যক্তি জান্নাতি হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই মানুষের অন্তরে তাদের এরকম প্রশংসা দিয়ে দেওয়া হয়, তাই তারা প্রশংসা শুরু করে। কিন্তু হাদিস, বুখারীর হাদিস বলে যেভাবে হাদিসটির অনুবাদ করা হয়েছে এবং আমানত রক্ষা করা হয়নি, এটা খুব আফসোসজনক, এরকম যেন না করা হয়।